দর্শক আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন যে শেখ হাসিনা পরিবার একটি দুর্নীতিগ্রস্ত পরিবার। শেখ হাসিনা বাংলাদেশে যেভাবে দুর্নীতি করে গিয়েছে, বিগত সালে কোনো সরকার এত দুর্নীতি করেছে কিনা এটা আসলে বলা মুশকিল। কারণ বিগত সময়ে আমরা শুনেছি দুর্নীতির কথা, কিন্তু এটা শুনিনি যে তার পরিবারের একজন পিয়ন, সেও চারশো কোটি টাকার উপরের মালিক, হেলিকপ্টার ছাড়া চলাফেরা করেন না। তো শেখ হাসিনা পরিবারের সবাই কিন্তু কোনো না কোনোভাবে দুর্নীতির সাথে জড়িত এবং এই ব্যাপারটা তাদের রক্তে। ইতিমধ্যে শেখ হাসিনা, শেখ রেহানা এবং টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। আপনারা জানেন হাসিনার নামে ইতিমধ্যে অনেকগুলো মামলা হয়েছে, তার মধ্যে হত্যা মামলা রয়েছে, দুর্নীতির মামলা রয়েছে। তবে এবার প্লট বাণিজ্য নিয়ে তাদের নামে মামলা হয়েছে। তো সেই মামলা নিয়ে একটি নিউজ করেছে দৈনিক ইনকিলাব। শিরোনামে বলা হয়েছে, হাসিনা রেহানা টিউলিপের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। টিউলিপের ইতিমধ্যে কিন্তু দুর্নীতির দায়ে তার কিন্তু মন্ত্রিত্ব চলে গিয়েছে এবং শোনা যাচ্ছে যে আন্তর্জাতিক আদালতেও নাকি তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার বিরুদ্ধে দুর্নীতির অনেক প্রমাণ কিন্তু ইতিমধ্যে যুক্তরাজ্য আদালত পেয়েছে। খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে, রাজউকের প্লট দুর্নীতি তিন মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং রেহানার দুই মেয়ে টিউলিপ সিদ্দিকী ও আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। রবিবার তেরোই এপ্রিল দুপুরে Dhaka metropolitan senior special জজ জাকির হোসেন গালিবের আদালতে দুর্নীতি দমন কমিশন দেওয়া চার্জশিট আমলে নেন। পরে আসামিরা পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। দুদকের প্রসিকিউশন বিভাগের সহকারী পরিচালক আমিনুল ইসলাম গণমাধ্যমে এ তথ্য নিশ্চিত করেন। এর আগে বৃহস্পতিবার শেখ হাসিনা, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। তার মানে এই দুর্নীতিতে সাইমা ওয়াজেদও ফেঁসে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে এবং তার বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। খবরে বলা হয়েছে, পূর্বাচলে ষাট কাঠা প্লট বরাদ্দ নেওয়ার প্রমাণ পাওয়ায় শেখ হাসিনা, তার পরিবারের সদস্য সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, প্রধানমন্ত্রীর একান্ত সচিব সালাউদ্দিন ও জাতীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের চোদ্দ কর্মকর্তার বিরুদ্ধে আদালতে আটটি অভিযোগপত্র দাখিল করে দুদক। গত বারো, তেরো, চোদ্দ জানুয়ারি তাদের বিরুদ্ধে মামলাগুলো দায়ের করা হয়। আসামিদের বিরুদ্ধে অভিযোগ, সরকারের সর্বোচ্চ পদাধিকারী পাবলিক সার্ভেন্ট হিসেবে বহাল থাকাকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের উপর অর্পিত ক্ষমতার অপব্যবহার, বরাদ্দ পাওয়ার যোগ্য না হওয়া সত্ত্বেও অসৎ উদ্দেশ্যে পূর্বাচল আবাসন প্রকল্প সাতাইশ নম্বর সেক্টরে দুইশো তেইশ নম্বর রাস্তায় ছয়টি প্লট বরাদ্দ নেওয়া হয়। আসামিদের বিরুদ্ধে দণ্ডবিধি আঠারোশো ষাট ধারা তৎপর দুর্নীতি আইন এই মামলা দায়ের করা হয় এবং তাদেরকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় তাদের বিরুদ্ধে।
আসলে শেখ হাসিনা পরিবারের বিরুদ্ধে আসলে বেশি কিছু বলার প্রয়োজন নেই। বাংলাদেশের মানুষ আসলে বুঝে গিয়েছে যে শেখ হাসিনা বাংলাদেশের জন্য কী ছিল। শেখ হাসিনা মূলত একজন ফ্যাসিস্ট ছিল, ক্ষমতা থাকার জন্য তিনি সব ধরনের কাজকর্ম করার জন্য তৈরি ছিল এবং তিনি কি যেভাবে গুলির নির্দেশ দিয়েছেন পরবর্তীতে সেই ব্যাপারগুলো স্পষ্ট কিন্তু জনসম্মুখে উঠে এসেছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।